আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণে আমাদের হ্যাশট্যাগ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমরা কি বানাবো। By the way, I am Chef Trisha. Welcome to my channel Trisha's Foodie World.
হ্যাঁ বন্ধুরা, আজ আমরা স্যান্ডউইচ ব্রেড বানাবো। স্যান্ডউইচ ব্রেড এমন একটা ব্রেড যেটা কিনা খুবই সুস্বাদু। প্রথমে আমরা বরফ পানির মধ্যে তেল ঢেলে দিলাম, তারপরে আমরা ময়দা, গুঁড়া দুধ, বাটার আর ইস্ট একসাথে দিয়ে সেই ঠান্ডা পানির মধ্যে আমরা মিক্স করে নিচ্ছি। আমরা এটা ইন্ডাস্ট্রি লেভেলে দেখাচ্ছি, এটাকে আমি ছোট অ্যামাউন্ট করে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। পুরো ভিডিওটি না টেনে দেখবেন যাতে আপনাদের কোনো একটা স্টেপ মিস না হয়ে যায়। এখানে আমরা প্রতিটি উপকরণ সুন্দর করে মিক্স করে নিচ্ছি। যখন আমাদের মেশিন থেকে পুরো ডোটি উঠে আসবে তখন আমরা বুঝবো আমাদের ডো মোটামুটি রেডি হয়ে গেছে। আর যখন আমরা অল্প একটু ডো নিয়ে ট্রান্সপারেন্ট হয়ে উইন্ডো টেস্ট করে নিব তখন বুঝবো আমাদের ফুল ব্রেডের ডোটি রেডি হয়ে গেছে। এখন আমাদের ডোটি পুরো রেডি হয়ে গেছে। এখন আমরা আমাদের যতটুকু দরকার ডাইজে দেওয়ার জন্য ততটুকু আমরা কেটে কেটে নিব এবং ডাইজে সেট আপ করব। কি সুন্দর করে আমাদের ব্রেডের এটি হয়ে গেছে। আমরা এখন আমাদের পরিমাণ মতো ডো নিয়ে নিয়েছি এবং হাত দিয়ে দেখেন কি সুন্দর করে আমরা বাবলসগুলো বের করে নিয়েছি এবং হাত দিয়ে চেপে চেপে এটাকে লম্বাটে করে নিয়ে নিচ্ছি। এইভাবে আমরা যাতে বাবলস না থাকে এভাবে আমরা এটাকে রেডি করে নিব। দেন আমরা এটাকে তিনটি স্লাইসে ভাগ করে নিব। নিয়ে আমরা আমাদের যে বড় ডাইসগুলো আছে এখানে সেই বড় ডাইজের মধ্যে আমরা চেপে এরকম করে দিয়ে দিলাম। ডাইসটাকে আমরা বাটার ব্রাশ করে তারপরে দিয়ে দিয়েছি। যখন আমাদের প্রুফিং হয়ে যাবে তখন আমরা এটাকে ওভেনে দিয়ে দিলাম। এই ব্রেডটি হতে মিনিমাম পঁচিশ থেকে ত্রিশ মিনিট, এমনকি পঁয়ত্রিশ মিনিটও লাগতে পারে। এটা ওভেনের উপর ডিপেন্ড করে আমাদের সময়টা নির্ধারণ করতে হবে। গরম অবস্থাতেই আমরা ব্রেডটাকে ডাইজের থেকে নামিয়ে নিব। দেখেন কি সুন্দর স্ট্রাকচার দাঁড়িয়েছে আমাদের ব্রেডগুলোতে। ব্রেডগুলো রেডি হয়ে গেছে এরকম। এখন আমরা ঠান্ডা হওয়ার পরে এখানে পিস পিস করে স্লাইস করে স্যান্ডউইচ ব্রেড পরিবেশন করব। এইভাবে রেসিপিটি ফলো করে বানালে খুবই সুন্দরভাবে আপনারা স্যান্ডউইচ ব্রেড বানাতে পারবেন। আর পরবর্তীতে আপনারা যদি এটি ক্লাস হিসেবে করতে চান, আমার পেজ আছে, আপনারা নক করে রাখতে পারেন। এত সুন্দর স্যান্ডউইচ ব্রেডের রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা কিভাবে আপনারা এই ব্রেডের পুরো রেসিপিটি শর্টলি দেখতে চাচ্ছেন, কমেন্টসে জানাবেন।
সামনে আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকনে চাপ দিতে ভুলে যাবেন না। আপনাদের উৎসাহ, দোয়া আর ভালোবাসাই আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ দিবে। Stay well, stay safe and healthy everyone. See you in the next video. Allah Hafez.